আসসালামু আলাইকুম দর্শক পথ অ্যাগ্রো টিভিতে স্বাগতম দেশ প্রবাসে যারাই নিয়মিত আমাদের ভিডিও দেখছেন তাদের সবার জন্য রইল প্রাণ ঠালা শুভেচ্ছা ও শুভকামনা খামারি বাঁচলেই বাঁচবে দেশ খাদ্য স্বয়ং সম্পূর্ণ থাকবে বাংলাদেশ তো আজকে বরাবরের মতো চলে আসলাম সারা দেশের মুরগির বাচ্চার পাইকারি মূল্য কি আছে তার আপে নিয়ে এখন পর্যন্ত যারা আমাদের চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি তারা এখনই সাবস্ক্রাইব করুন এবং নিয়মিত তথ্য বহুল ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি চাপুন শুরু করছি আজকের বাচ্চার স্টার্ট আপ পাইকারি যা যে কোনো সময় পরিবর্তন হতে পারে আজ সোনালি বাচ্চার দাম অনেকটা কমেছে সোনালি নর্মাল চব্বিশ টাকা সত্তর দিনে আটশো গ্রাম সোনালী ক্লাসিক সাতাশ টাকা সাত দিনে নয়শো গ্রাম সোনালি বগুড়া পঁচিশ টাকা পঁচাত্তর দিনে সাতশো গ্রাম সোনালি হাইব্রিড একত্রিশ টাকা সাত দিনে এক কেজি সোনালি সুপার চল্লিশ টাকা পঞ্চাশ দিনে এক কেজি টাইগার কমার্শিয়াল পঞ্চান্ন টাকা চল্লিশ দিনে এক কেজি টাইগারের প্লাস কোয়ালিটি আটান্ন থেকে সাত টাকা পঁয়ত্রিশ দিনে এক কেজি কালার পঞ্চান্ন টাকা চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিনে এক কেজি টাইগার মুরগি পনেরো দিনের বাচ্চা একশো বিশ টাকা ব্রয়লার কাজে নাহার প্রভৃতি নিউহ খেঁচারির বাচ্চা পর্যায়ক্রমে বলে দিচ্ছে ব্রয়লার রহমান পঞ্চান্ন ব্রয়লার রস ছাপ্পান্ন ব্রয়লার একটি সাতান্ন ব্রয়লার আরবারে পঞ্চান্ন তবে এলাকা পেরে বাচ্চার দাম কিছুটা কম বেশি হতে পারে সাদা কপ টাকা ব্রাউন কপ পঁচিশ টাকা মিশরি পিয়ার ফমি বিয়াল্লিশ টাকা দেয়ার চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা কলাছিলা হাইব্রিড আটচল্লিশ টাকা দেশি মুরগির বাচ্চা পঞ্চাশ টাকা খুচরা নিলে রেট কিছু বেশি হবে আর খুচরার ক্ষেত্রেও সর্বনিম্ন একশো পিঠ হবে তাই হচ্ছে আমাদের সরবরাহকৃত এ প্লাস বাচ্চা আপডেট অন্য কোথাও এর চেয়ে কম বা বেশি মূল্যে বাচ্চা অর্ডার করে প্রতারিত হওয়া থেকে বিরত থাকুন এবং সকল জেলায় অরিজিনাল মানসম্মত গ্রেডের বাচ্চা পেতে স্ক্রিনে দেওয়া আমাদের মার্কেটিং বিভাগে যোগাযোগ করুন আল্লাহ